আজ আমি অত্যন্ত ব্যথিত ও ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমার 55,000 বর্গ কিলোমিটার নিয়ে আজ শত শত ষড়যন্ত্র
শেষ করে লাইভে যান।
সময়ের স্বল্পতার কারণে সকল ষড়যন্ত্র নিয়ে কথা বলা সম্ভব নয়। তবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নামক সাপের লেজ হচ্ছে বাংলাদেশে এবং মাথা হচ্ছে দিল্লিতে। সেই ষড়যন্ত্রের বিষয়ে আজকে বলছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, হিন্দু সম্প্রদায়ের মধ্যে একটি দল রয়েছে, যাদেরকে আমরা ইসকন নামে চিনি। তাদের গোড়াপত্তন সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এই ইসকন ইন্ডিয়াতে নয়, এই ইসকন আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই ইসকনের মূল উদ্দেশ্য ছিল একটি রাম রাজ্য প্রতিষ্ঠা করা। আমরা বলেছি, তোমরা রাম রাজ্য, হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করো, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু তাদের উচ্চাকাঙ্ক্ষা হলো তারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের কিছু অংশ নিয়ে একটি রাম রাজ্য প্রতিষ্ঠা করতে চায়। আমরা সুস্পষ্ট ভাষায় হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়ে বলতে চাই, এমন জঙ্গি সংগঠনকে বাংলাদেশের মানুষ বরদাস্ত করবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন, এই ইসকন আমাদের ভাই শরীফুল ইসলাম আলিফ ভাইকে চট্টগ্রাম কারাগার প্রাঙ্গণ থেকে উঠিয়ে নিয়ে জবাই করার মাধ্যমে তারা প্রমাণিত করেছে, তারা হিন্দুদের কোনো সংগঠন নয়, তারা উগ্র অসাম্প্রদায়িক জঙ্গি সংগঠন। আমি বাংলাদেশের সরকারের প্রধানের কাছে সুস্পষ্ট ভাষায় দাবি জানাচ্ছি, এই ইসকনকে অনতিবিলম্বে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। যদি বাংলাদেশ সরকার ব্যর্থ হয়, তাহলে জুলাইয়ের বিপ্লবের এই ছাত্র জনতাকে সাথে নিয়ে ইসকনকে জঙ্গি সংগঠন ঘোষণা করার জন্য যত দূর যাওয়া লাগে, যা করা লাগে আমরা করব। এরপরেও বাংলার মাটি থেকে ইসকনকে উৎখাত করেই ছাড়বো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রোগ্রাম করছি, তাই না? চট্টগ্রাম আদালতে ঘটনা ঘটার পর তাৎক্ষণিকভাবে বিনিয়ামিন মোল্লা ছিলেন, আমরা একটা মঞ্চের ব্যানারের নেতৃত্বে একটা প্রোগ্রাম করলাম। সেই প্রোগ্রামে আমরা একটা স্লোগান দিয়েছিলাম যে আমার ভাই শহীদ কেন, প্রশাসন জবাব চাই। তো এই স্লোগানটা আমি যতবারই দিতে যাচ্ছিলাম, আমার কেন যেন মুখ থেকে স্লোগানটা আসছিল না, আমার মন থেকে আসছিল যে খুনি হাসিনা জবাব চাই। মানে কয়েকদিন আগে ওই স্লোগানটা দিতাম। তো বেসিক্যালি এই সমস্ত ঘটনার দায়ভার মূলত সরকারের উপরেই বর্তায়, সরকারই সেটার জবাব দেবে। আমরা যদি ভারতীয় উগ্রবাদী মোদী এবং হিন্দুত্ববাদী রাজনীতির স্টাইলে ভারতের যে লোকজন ঘোষণা দিয়েছে যে আমাদের কাঁটাতারের এখানে এসে নাকি তারা গেরুয়া পতাকা নিয়ে সমাবেশ করবে, তাতে কি বাংলাদেশ তাদের দখলে চলে যাবে? বাংলাদেশ কি তাদের রামরাজত্ব হয়ে যাবে? আমরা তাদের সাথে কেমন সম্পর্ক করব, সেই সব বিষয়ের একটা সুস্পষ্ট আলাপ হচ্ছে। এতদিন তারা আমাদের উপরে আধিপত্যবাদ এবং আগ্রাসন চালিয়েছে। সম্পর্ক করার জন্য যদি এক হাত তারা আগায়, আমরাও তাদের দিক এক হাত আগাবো। তার বাইরে তাদের সাথে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ লিপ্ত হওয়া আমাদের কাজ নয়। তবে বাংলাদেশকে যদি কেউ হায়দ্রাবাদ মনে করে, বাংলাদেশকে যদি কেউ সিকিম মনে করে, সেটা তাদের চিন্তার ভুল হবে। বাংলাদেশকে হায়দ্রাবাদ সিকিমের মতো দখল করে ইন্ডিয়ার অঙ্গরাজ্য বানানো কখনো সম্ভব নয়। অতএব আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারটা প্রতিষ্ঠা করেছি, সেই সরকারের একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি জানালেন যে কেউ নাকি ইন্ধন দিচ্ছে, উস্কানি দিয়ে পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সেনা ক্যান্টনমেন্টে একটা প্রেস কনফারেন্স হলো যে সেনাবাহিনী মিলিটারি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে, তারা এই বিষয়গুলো কিভাবে দেখভাল করছে। তারাও বলল কেউ নাকি ইন্ধন দিচ্ছে পরিস্থিতি ঘোলাটে করার জন্য। আমরা বলতে চাই, কারা সেই পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে ইন্ধন দিয়ে, যে ছয়জনকে গ্রেপ্তার করেছেন, বাকি যাদেরকে দেখা গেছে ক্যামেরায়, অতি দ্রুত তাদের গ্রেপ্তার করেন এবং মূল উৎপাটন করেন। কারণ তারা যদি এই সমস্ত আগ্রাসী বক্তব্য দিয়ে জনগণের মধ্যে দাঙ্গা লাগানোর অবস্থা তৈরি করে, যেটা ইসকন করে আসছিল, দেশের অবস্থা টালমাটাল হয়ে যাবে, আমাদের সরকার ব্যর্থ হয়ে যাবে। এই মুহূর্তে স্লোগান দিয়ে অবস্থা টালমাটাল করার থেকে বেশি জরুরি আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা আনা। আমরা যদি ঐক্যবদ্ধতা না এনে তাদের কোনো পাতানো ফাঁদে পা দেই, দেশের পরিস্থিতি অস্থিতিশীল করি, তাহলে আমরা বলি না, আওয়ামী লীগের দোসর যারা কিনা আমাদের উপরে গুলি করত, তারা এখনো প্রশাসনে লুকিয়ে আছে, তারাও কিন্তু মাথা চাড়া দিয়ে উঠবে। আমরা কিন্তু বক্তব্য এরকম রাস্তাঘাটে দাঁড়িয়ে আর দিতে পারবো না। সমস্ত গোষ্ঠীকে তারা গত আওয়ামী ফ্যাসিবাদী সময়তে বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করে রেখেছে, এই পরিস্থিতি তারা ওই দিকে নিয়ে যাওয়ার জন্যই চেষ্টা করছে। আমি বাংলাদেশ সরকারকে বলবো, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের ইন্টেলিজেন্স বিভাগ, যারা এই সমস্ত বিষয় আপনাদেরকে আগে অতি ভালো করে না, বিশেষ করে মাহবুবুর রহমান মোল্লা কলেজ, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো আন্তঃকন্দলে জড়িয়ে যাচ্ছে, এটা সেটার অংশ হিসেবে আমরা মনে করি। আর সেখানে ফ্যাসিস্ট শক্তির তাবেদার, পতিত শক্তির দোসর, ওই হেলমেট লীগ, হাতুড়ি লীগ, তারা লুকিয়ে গিয়ে এই সমস্ত কাজ করে। অতিরিক্ত সচেতনতার সাথে আমরা যদি সক্ষমভাবে এই পরিস্থিতির মোকাবেলা করতে না পারি, আমাদের ভবিষ্যৎ আবারও খারাপ দিকে চলে যাবে। আমি বাংলাদেশের ছাত্র জনতাকে একটা আহ্বান জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করতে চাই। অতি দ্রুত আগের সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ইন্ডিয়ার ব্যাপারে আমাদের কি স্লোগান হবে, কি বক্তব্য হবে, সেটা সরকারের সাথে মিলিয়ে একটা জায়গায় আসতে হবে। কেউ এসে বক্তব্য দেবে, যাও ইন্ডিয়া এই কথা বলেছে, হিন্দুত্ববাদী মোদীর লেসপেন্সাররা এই বক্তব্য দিয়েছে, অতএব আমরা ওই বক্তব্য দিয়ে এই কাজ করব, এতে আলটিমেটলি পরিস্থিতি গোলাতে হবে। অতি অতি দ্রুত অতি সত্বর জাতীয় চিন্তা চেতনা এক জায়গায় এনে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। সেটা শুধু এই শাহবাগে একটা মিছিল করে সীমাবদ্ধ নয়, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমাদের মাদ্রাসা, স্কুল, প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা স্টেক হোল্ডারের মানুষকে একত্রিত করে এই পরিস্থিতি আমরা মোকাবেলা করবো। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি।